সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Bangla Khamar agro project YouTube channel, আর সাথে আছি আমি rasel rana। প্রিয় দর্শক, আমার হাতে একটি পণ্য দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ব্রুডার। অনেকেই হোপার বলে থাকেন, অনেকেই ছাতা বলে থাকেন। এটি কাজ হচ্ছে যারা মুরগি পালন করতেছেন, মুরগি পালন আগেই আপনি ব্রুডিং করার জন্য এরকম একটা হোপারের প্রয়োজন হয়। কেননা এটি সঠিকভাবে যদি তাপ দিতে চান এরকম একটা ব্রুডারের প্রয়োজন রয়েছে। কেননা আপনি যখনই একটা বাচ্চা ব্রুডিং করতে যাবেন তখন যদি আপনি সঠিকভাবে ব্রুডিং না করতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে কিন্তু এই বাচ্চাটা বাড়বে না। কেননা যখনই আপনি এক লেভেলে যদি তাপমাত্রা হয় সেটি কিন্তু যদি ব্রুডিং কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনার বাচ্চাটা সুস্থ সবল থাকবে এবং কি বেড়ে উঠবে। এর জন্য কিন্তু এইরকমভাবে ব্রুডার দিয়ে সঠিকভাবে ব্রুডিং করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এর জন্যই অনেকে চাচ্ছিলেন যে ভাই এরকম ব্রুডার আপনার কাছে আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্রুডার রয়েছে এবং কি একদম জাপানি শিটের যে ব্রুডারগুলো সেটা কিন্তু পাচ্ছেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একদম সবুজ রঙে কিন্তু শীট রয়েছে। এটি হচ্ছে আপনার জাপানি শীট, এটি সহজে জং আসে না, মরিচাও ধরে না। এর জন্য কিন্তু আপনি অনেকেই এই ব্রুডার দিয়ে কিন্তু খামার করতেছে। আর এইটা দেখতে পাচ্ছেন যে পিছনের অংশটা, এটাও কিন্তু একই রকমভাবে আপনি এই কালা শীট, এটা সহজে কখনোই জং ধরবে না। আপনি এরকম যদি একটা ব্রুডার নিতে পারেন, আপনার দশ থেকে পনেরো বছর অনায়াসে এইটা আপনি ব্রুডিং করতে পারবেন। কেননা এটি একটি জাপানি শীট, এটি ভালো মানের জাপানি শীট, এর জন্যই আপনি এটি বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। এই ব্রুডারের সাথে আপনি চারটি হোল্ডারের মতো অপশন কিন্তু পাচ্ছেন। কেননা যখন আপনি একটা ব্রুডিং করতে যাবেন চারটি লাইট জ্বালাইতে হয়, এর জন্য কিন্তু চারটা পয়েন্ট রয়েছে, এখানে কিন্তু হোল্ডার লাগাইলে কিন্তু আপনি কিন্তু সহজে ব্রুডিং করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ব্রুডার মেশিন রয়েছে, যারা অটো ব্রুডিং করতে চান, মানে অটো ব্রুডার মেশিন। অনেকে আছেন যে একদম ব্রুডিংয়ের কিছুই বোঝেন না, যে আমি ব্রুডিং কীভাবে করবো, বাচ্চার লালন পালন কীভাবে করবো, ব্রুডিং কীভাবে শেষ করব। এর জন্য কিন্তু আমাদের যে দেখতে পাচ্ছেন এটি ব্রুডার মেশিন। এই ব্রুডারের মেশিনের মাধ্যমে কিন্তু আপনি শুধু লাইট জ্বালাই দেবেন, সব কাজ কিন্তু নিজে দিকেই আপনি বাল্ব তাপ দরকার রয়েছে সেটাও কিন্তু জ্বালাবে, আর যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেটাও কিন্তু বন্ধ করে দেবে। সেক্ষেত্রে আপনি এই ব্রুডার মেশিনে আপনি কিন্তু অনেকটাই সাশ্রয় পাচ্ছেন এমনকি কারেন্ট বিল কম আসছে। এর জন্য কিন্তু এই ব্রুডার মেশিন সহ একদম ব্রুডার সহ কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আলাদাভাবে এই ব্রুডার কিন্তু নিতে পারেন। এগুলো যেমন সাইজ রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি সাইজ, আপনার হইলো আটত্রিশ ইঞ্চি সাইজ রয়েছে, ছয়চল্লিশ ইঞ্চি সাইজ রয়েছে, সব সাইজে কিন্তু আমাদের কাছ থেকে এই জাপানি শিটের আপনি ব্রোডার এবং কি ছাতি যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা জেলাতে এই মালগুলো পৌঁছে থাকি। কেননা আপনার এক একটা মাল আপনাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যার যেরকম লাগে জেলা পর্যন্ত কিন্তু আমরা পৌঁছে থাকি। এছাড়াও আপনাদের আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পণ্য নিতে পারেন, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, হ্যাঁ নৌকা, আপনার ছোট ছোট পানির পাত্র যেগুলো আপনার বোতলে পানির পাত্র রয়েছে, স্ট্যান্ড রয়েছে, পানির স্ট্যান্ড, খাদ্যের স্ট্যান্ড, সব সাইজেরই কিন্তু আমাদের কাছ থেকে এই পোলট্রির সামগ্রী যত পানির পাত্র রয়েছে সব সামগ্রী পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে যে নেটগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট সাইজের নেটগুলো, কোয়েল পাখির নিচে দেওয়ার জন্য, ফ্লোরে দেওয়ার জন্য সেগুলো রয়েছে, ব্রয়লারের জন্য রয়েছে, এবং কি আপনি থ্রি ফোর সাইজেগুলো কিন্তু প্লাস্টিকের নিতে পারেন। এছাড়াও আমাদের বাউন্ডারি যে এটা রয়েছে, মানে আপনি যার যেরকম লাগে পোলট্রি ধরনের যত ধরনের নেট বা পানি পাত্র যা দরকার রয়েছে সব কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এবং কি পাইকারি রেটে এই মালগুলো পাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি কিন্তু সরাসরি আমাদের এখানে যে মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।